আজ আমি আপনাদের সাথে শেয়ার করব লাউ দিয়ে ডালের একটি রেসিপি। শীতের শেষ আর বসন্তের শুরুতে কিছুই যখন খেতে ভালো লাগে না, মুখের যখন স্বাদ থাকে না, এইভাবে একটা ডাল আপনারা বানিয়ে আলু ভাজা বা পাঁপড় ভাজার সাথে পরিবেশন করতে পারেন। তো চলুন আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Runur Niramish Rannaghar সবাইকে আবারও একবার আমন্ত্রণ জানাই। উনানে আমি কড়া চাপিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম ধুয়ে রাখা ডালটা। ডালটাকে খুব ভালোভাবে আমি ধুয়েই রেখেছিলাম। এখানে আমি এক কাপ পরিমাণে ডাল নিয়েছি। আপনারা যেই পরিমাণ ডালের ব্যবহার করবেন সেই পরিমাণ ডাল নিয়ে নেবেন। এবার ডালটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। ডালটা বেশ কিছুক্ষণ ধরে আমি ফুটিয়ে নিয়েছি, অনেকটা জলও মরে গেছে, আরও একটু জলের প্রয়োজন, তাই আমি এখানে আরও হাফ গ্লাস পরিমাণ জল দিলাম। ডালটা আমি পুরোপুরি সেদ্ধ করব না, নাইনটি পারসেন্ট মতো আমি সেদ্ধ করে নেব। দেখুন, এই রকম করেই ডালটা সেদ্ধ করে নিতে হবে, পুরোপুরি ডালটা যেন গলে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। ডালটা আমার হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা ডালটা নামিয়ে নেব। ডালটা নামিয়ে নেওয়ার পর ওই কড়াটা ধুয়েই আমি আবারও উনানে চাপিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম টু টেবিল স্পুন মতো সরিষার তেল। এই রান্নাটা কিন্তু সরিষার তেলেই করার চেষ্টা করবেন। তেলটা গরম হলে তার মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, ওয়ান টিস্পুন পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা। ফোড়ন থেকে একটা সুন্দর ভাজা গন্ধ বেরোলে তার মধ্যে আমি দিয়ে দিলাম ওয়ান টিস্পুন মতো আদা আর কাঁচা লঙ্কা বাটা। সাথে দিলাম একটা বড় সাইজের টমেটো, যেটা আমি কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। সব কিছুকে এবার আমি মিনিট দুয়েক সময় ধরে একটু কষিয়ে নেব।
প্রায় দু তিন মিনিট কষিয়ে নেওয়ার পর টমেটোটা যখন হালকা একটু গলে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা লাউগুলো। আমি এখানে লাউগুলো বেশ বড় স্কোয়ার শেপে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। সমস্ত লাউটা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। ডাল সেদ্ধ করার সময় আমি কোনো রকম নুন দিইনি, তাই আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। সব কিছুকে খুব ভালোভাবে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। এর ফলে লাউয়ের থেকেও জল অনেকটা বেরোবে। বেশ কিছুক্ষণ সময় ধরে ঢাকা চাপা দিয়ে লাউটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। কষাতে কষাতেই লাউটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা খুলে সব কিছুকে আবারও খুব ভালোভাবে নাড়িয়ে দেবো, যাতে কোনোভাবে নিচে না লেগে যায়। আবারও আমি ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা খুলে আমি একবার চেক করে নেব। দেখুন, টমেটোটা বেশ গলে গেছে আর লাউটাও কিন্তু আমার প্রায় সিক্সটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন মতো দিলাম লঙ্কার গুঁড়ো আর এক টিস্পুন মতো দিলাম জিরের গুঁড়ো। মশলার সাথে লাউটাকে আবারও খুব ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। লাউটাও বেশ আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো।
এবার আমি সব কিছুকে ডালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে প্রায় পাঁচ সাত মিনিট একটু ফুটিয়ে নেব। ডালটা এবার ফুটে ওঠা অবধি আমি অপেক্ষা করব। বাজারে যদি ছোট কচি লাউ পান তাহলে একবার হলেও বাড়িতে কিনে এনে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। এই রকম একটা ডাল হলে শুধু আলু ভাজা বা আলু চোখার সাথে আর কিছুই প্রয়োজন হয় না। দেখুন ডালটা আমার ফুটে উঠেছে। এবার মিনিট পাঁচেকের জন্য ঢাকা চাপা দিয়ে লাউটাকে একটু সেদ্ধ হতে সময় দেবো। ফিরে এলাম প্রায় পাঁচ থেকে সাত মিনিট পর। আমি একটু চেক করে নেব লাউটা আমার সেদ্ধ হয়েছে কিনা। বেশ সুন্দরভাবে লাউটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তার মানে লাউ ডাল আমার একদম রেডি। এবার আমি বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা ছড়িয়ে দেবো। নামানোর আগে অবশ্যই এইভাবে ধনে পাতা একটু ছড়িয়ে দেবেন, তাহলে ফ্লেভারটা দারুণ আসে। সব কিছুকে আবারও খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি lau dal recipe. কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপি যদি ভালো লাগে সাথে থেকে এগিয়ে যেতে সাহায্য করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।